আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, বিরিয়ানি আমরা কম বেশি সবাই বানাতে পারি, কিন্তু কিভাবে অনেক সহজভাবে আর সুন্দরভাবে আর টেস্টি বানানো যায় সেটাই দেখে নিন। তো না টেনে ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই চিকেনটা একটু বড় সাইজ করে কেটে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম দু চামচ আদা রসুনের পেস্ট আর এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব এক চামচ মিট মশলা। মিট মশলা দেওয়ার ফলে চিকেনটা আরও টেস্টি ও সুস্বাদু হয়ে যাবে। এবার দেবে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু চামচ মতো হলুদ আর এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে অন্যদিকে আমি একটা ছোটো বাটিতে টক দই ফাটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। এবার খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মাখিয়ে নেব। দেখুন, আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। ম্যারিনেট করার ফলে কি হবে, চিকেনটার মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যাবে আর অনেক অনেক ভালো লাগবে চিকেনটা খেতে, মজাদার লাগবে আর সফটও হবে চিকেনটা। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। দেখুন, অনেক ভালো করে মশলাগুলো মাখানো হয়ে গেছে। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। আবারও একবার খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। আমার এখানে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। অন্যদিকে আমি আলুগুলোকেও সিদ্ধ করে নেব। এখানে আলুগুলোকে আমি একটু বড় বড় করে কেটেছিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু ফুড কালার। এতে কি হবে, আলুর কালারটা খুব সুন্দর আসবে। বিরিয়ানিতে আলুর কালারটা কিন্তু খুব ভালো আসলে খুবই ভালো লাগে, খেতেও যেমনি ভালো লাগে দেখতেও ভালো লাগে। আর পাশে এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু কোনো আর্টিফিশিয়াল গাছ নয়, এটা আমার নিজেরই হাতে লাগানো একটা ইনডোর প্ল্যান্ট। পাতাগুলো দেখতে এত সুন্দর লাগে, আমার তো খুবই পছন্দের গাছ এটা। আলুগুলো আমি সিদ্ধ করে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর আমি ওই তেলই দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। এবার পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। চিনিটা দেওয়ার ফলে কী হবে, পেঁয়াজ বেরেস্তাটা নরম হয়ে যাবে না, খুব সুন্দর ক্রিস্পি হবে। আমার এখানে পেঁয়াজ বেরেস্তা হয়েই গেছে। এবার আমি পেঁয়াজগুলো তুলে নেব একটা ট্রের মধ্যে। কড়ার মধ্যে রয়েছে সামান্য পরিমাণ তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম বিরিয়ানির গোটা মশলাগুলো আর দিয়ে দেব কুচানো পেঁয়াজ আর টমাটো আর পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এগুলোকে গলা গলা মতো করে নেব। নুনটা দেওয়ার ফলে কি হবে, এইগুলো আরও তাড়াতাড়ি গলা গলা হয়ে যাবে। এবার একটি মিক্সিং জারের মধ্যে তুলে আমি সমস্ত উপকরণগুলোকে পেস্ট করে নেব।
পেস্ট করা হয়ে গেলে একটি কড়াই আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছিলাম, আর এই মশলাগুলো পেস্ট করা মশলাগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, যাতে এই মশলার কাঁচা গন্ধটা না থাকে। তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে খুব ভালো করে নেড়ে চেড়ে। দেখুন খুব ভালো করে আমি মশলাগুলোকে আগে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এবার আমি ওই ম্যারিনেট করা চিকেনটা একে একে দিয়ে দেব কষানো মশলার মধ্যে। সমস্ত চিকেনটা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে তলায় ধরে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো পানি অ্যাড করিনি। চিকেনটা একটু ভেজে নেওয়ার পর তবেই কিন্তু পানি অ্যাড করব। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি সামান্য পরিমাণ। দেখুন চিকেনের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এরকমই অল্প করে কষাতে হবে। এবার দিয়ে দেব মিক্সিং জার ধোয়া অল্প করে পানি। পানিটা দেওয়ার পর আমি নুনটা একবার টেস্ট করে নেব। স্বাদ মতো নুনটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, চিকেনটা সিদ্ধ হবে। তো অন্যদিকে আমি একটি হাঁড়ির মধ্যে পরিমাণ মতো পানি আর অল্প পরিমাণ সাদা তেল আর একটি তেজপাতা নিয়ে নেব, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। অন্যদিকে বিরিয়ানির চালটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। চালটা ধোয়া হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ভিজিয়ে রেখে দেব। ওইদিকে আমার পানিটা ফুটে গেলে আর চালটাও বেশ কিছুক্ষণ ভিজানো হয়ে গেছে। তো এবার আমি সমস্ত চালটা ওই ফুটানো পানির মধ্যে একে একে খুব সাবধানে দিয়ে দেব। এখানে আমার চিকেনটাও কিন্তু কষানো প্রায় শেষের দিকে হয়েই গেছে। দেখুন এখানে ভাতটাও এইট্টি পারসেন্ট মতো কুক করে নিতে হবে। বেশি সিদ্ধ হলে ভাতগুলো কিন্তু গলে যাবে, একদমই ভালো লাগবে না খেতে। অন্যদিকে আমি পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, খুব ভালো করে সেগুলোও ছাড়িয়ে নেব একে একে। বিরিয়ানির চালটা কিন্তু মনে রেখে দেবেন এইট্টি পারসেন্ট মতনই কুক করতে হবে, কারণ কিছুটা যখন ভাপে বসাবো তখনই সিদ্ধ হয়ে যায়। এবার নিয়ে নেব একটি বড় জায়গা, তার মধ্যে আমি দিয়ে দেব কষানো মাংসটা।
আপনার ভাত বা পরিমাণ যেমন থাকবে সেরকম অনুযায়ী জায়গা নেবেন। এবার আলুগুলো এক এক করে আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে দেব। আলুগুলো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এবার সিদ্ধ ডিমগুলো একে একে আমি সাজিয়ে দেব। এবার দিয়ে দেব সেদ্ধ করা যে ভাতগুলো সেগুলো দিয়ে দেব। সমস্ত ভাতটা দেওয়ার পরে ওপর থেকে আমি দিয়ে দেব জেকে শাহি বিরিয়ানি মশলা। এটা দেওয়ার ফলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার দুধের মধ্যে আমি নিয়ে নেব কেশর, এটাকে ভিজাতে দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প পরিমাণ মিঠা আতর। মিঠা আতরটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণই দিতে হবে। খুব ভালো করে গুলিয়ে নিয়ে সমস্তটা ছড়িয়ে দেব। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ কালার। এই কালারটা দেওয়ার পর বিরিয়ানিটা দেখতে খুবই সুন্দর লাগবে। আপনারা চাইলে সাদাও করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি, এটা আপনারা নাও দিতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার দিয়ে দেব সামান্য কেওড়ার জল আর দিয়ে দেব ঘি। ঘিটা এখানে বসে গিয়েছিল, যখন ভাপে বসাবো তখন কিন্তু গলে যাবে, কোনো অসুবিধাই হবে না। আমি চামচের সাহায্যে একটু তুলে তুলে দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দেব যে পেঁয়াজটা আমরা বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজটা ছড়িয়ে দেব আস্তে আস্তে। দেখুন পেঁয়াজটা এখনও পর্যন্ত কতটা ক্রিস্পি হয়ে আছে। যেহেতু আমি চিনিটা দিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তাটা করার আগে তেলের মধ্যে, তাই পেঁয়াজটা এত সুন্দর ক্রিস্পি আছে। দেখুন সমস্তটা দেওয়ার পর আমি গ্যাসের মধ্যে একটু চাটু চাপিয়ে দিয়েছিলাম। চাটুটা গরম হলে তবেই আপনারা যাই হাঁড়িটা চাপাবেন। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা চাইলে ধারগুলোতে আটা দিয়ে এঁটে দিতে পারেন। আমার ঢাকনাটা খুব টাইট ছিল তাই আমি এঁটে দিয়েছিলাম, আর আটা গুলে দিইনি। আমার বিরিয়ানি ভাপে বসানো কমপ্লিট। দেখুন কতটা সুন্দর হয়েছে, এত সুন্দর একটা ফ্লেভার বার হচ্ছিল আর এত মজা হয়েছিল খেতে যে কি বলবো আপনাদেরকে। অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে দেখবেন। দেখলেন তো অনেক তাড়াতাড়ি বানানো হয়ে গেল আর অনেক সহজভাবেই বানানোর চেষ্টা করেছি যাতে আপনাদের সুবিধা হয়। এরকমভাবে একবার বানিয়ে দেখুন, অনেক অনেক ভালো লাগবে, মজা লাগবে আপনাদের। দেখুন কতটা সুন্দর হয়েছিল দেখতে, মুখে দিলেই যেন মিলিয়ে যাচ্ছিল। আর চিকেনটা এত সফট হয়েছিল, এত সফট হয়েছিল, আলুগুলোও পুরো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছিলো। দেখুন আমি একটু চিকেন ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে সফট হয়ে পুরো সিদ্ধ হয়ে গেছে।
এক টুকরো চিকেন ভেঙে নিয়ে যেই না বিসমিল্লাহ বলে মুখে দিলাম, আমার মনে হলো যে আমার সমস্ত কষ্টটাই সার্থক হয়েছে। কারণ রান্নাঘরে এতক্ষণ ধরে কষ্ট করে যে রেসিপিটা আমি বানালাম সেই কষ্টটা আমার সার্থক হয়েছে, এতটাই টেস্ট হয়েছিল। আপনারা যদি এরকমই মজার মজার রেসিপি বানাতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর সঙ্গে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আমার মজার মজার রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।